ফল দোকানে ফল কিনতে গিয়ে মানুষ কতভাবেই যাচাই বাছাই করে কেনে। ফল মিষ্টি হবে না টক, পচা আছে কি না, দাগ কেন, ভেতরে পোকা হবে না তো। মানুষের পছন্দের একটা জামা খরিদ করতে গেলে একশোটা দোকান দেখে, কাপড় চোখের সামনে দেখেও দোকানদারকে হাজারটা প্রশ্ন করে, রং উঠে যাবে না তো, শরীরে টাইট ফিটিং হবে নাকি লুজ হবে, সেলাই টিকবে তো, নাকি দুদিন পর আবার ছিঁড়ে যাবে। অথচ তোমারই কোনো যাচাই বাছাই ছাড়াই ভালোবাসছিলাম, অন্ধের মতো ভালোবাসছিলাম। এই ভালোবাসাই ছিল আমার জীবনে চরম ভুল। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম না তুমি মুখে যে ভালোবাসার কথা বলো তোমার হৃদয়ে তা আছে তো? তোমার হৃদয়ে অন্য কারো দাগ নেই তো? যে বুকে আমি বসবাস করতে চাই সে বুকে অন্য কেউ বাস করে না তো? মানিয়ে নিতে পারবে তো আমায়? কিছুদিন গেলে রং উঠে যাবে না সম্পর্কের গা থেকে? আমি কিচ্ছু জানতে চাইনি। তারপর আমি দেখলাম আমার প্রার্থনা জুড়ে তোমাকে পাওয়ার আর্তনাদ থাকলেও তোমার প্রার্থনা জুড়ে কেবল আমার থেকে পালিয়ে বেড়ানোর অজুহাত। আমার অনুভূতির হৃদয়ের সব কয়টি শাখা প্রশাখা জুড়ে তোমার নামের ফুল ফুটে থাকলেও তুমি বাসা বেঁধে আছো অন্য কারো অনুভূতির ডালে। আমি দেখলাম রোজ কত যত্ন করে তুমি অন্য কাউকে গড়তে গিয়ে ভেঙে গেছো আমার যত স্বপ্ন, আশা, ভরসা, বিশ্বাস। আমি বুঝলাম হয়তো আমি আমার হৃদয়ের এমন একটা মাটিতে পুঁতেছিলাম যেখানে জন্মাতে ভয় পায় মিলনের সবুজ ঘাস। তোমাকে জিতিয়ে দিয়ে আমি হেরে গেছি, সরে এসেছি তোমার জীবন থেকে। এখন তুমি বলো, যে হেরে গিয়ে জিতিয়ে যায় তাকে তুমি হারাবে কি করে?